জরুরি প্রয়োজন ভর্তির, কিন্তু তাই বলে রাজধানীর সরকারি হাসপাতালে চাইলেই কি ভর্তি হওয়া যায়? আর যদি অপারেশনের দরকার হয় তাহলে তো জটিলতা আরও বেশি। সিরিয়ালের জন্য দীর্ঘ অপেক্ষায় থাকতে হয় রোগাক্রান্তদের। কোনো কারণে আইসিইউ প্রয়োজন হলে সংকট তখন পর্বত সমান। উপায়ন্ত না পেয়ে বেসরকারি হাসপাতালে গেলে তালগোল হয়ে যাচ্ছে বছরের আয় ব্যয়ের হিসাব। বিশেষজ্ঞরা বলছেন, সমন্বিত স্বাস্থ্যসেবার পরিবেশ তৈরি না হওয়ার বড় কারণ দুর্নীতি। সহকর্মী রাসেল আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
রিকশা চালিয়ে কোনো মতে নিজের ও পরিবারের পেট চালান পঞ্চগড়ের নূর আলম। তাতে বাধা হয়ে দাঁড়িয়েছে বাম চোখের অসুখ। অনবরত পানি ঝরছে আঁখি থেকে। আয়ের পথের বাধা দূর করতে এসেছেন রাজধানীর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে। চিকিৎসক জানিয়েছেন অপারেশন লাগবে, কিন্তু ভর্তির সিরিয়াল মিলেছে ছয় মাস পর।
পরীক্ষা এখানে গেছে আটশো সত্তর আর ওইখানে দুইশো, এই এক হাজার সত্তর টাকা সর্বমোট। না, ঔষধে ভালো হবে না, অপারেশন করতে হবে আর কি। আগস্টে, আগস্ট আগস্টে।
প্রায় একই চিত্র রাজধানীর অন্য হাসপাতালগুলোর। বিএসএমএমইউ হৃদরোগ ইনস্টিটিউট, নিউরোসায়েন্স সহ বেশিরভাগ হাসপাতালে সাধারণভাবে রোগী ভর্তি বেশ দুরূহ। ক্ষমতা বা প্রভাবের বিষয়টি অবশ্য ভিন্ন।
এখন আমাদের তার ওরকম অ্যাবিলিটি নাই, আমরা চেষ্টা করছি যে এখানে করাবো, এখানে যত করাইতে পারি নাই, এখন বাসা নিয়ে ফ্যামিলি আছে, ওনাদের সাথে কথা বলে দেখি কি করা যায়।
ওনারা বলতেছে যে ইয়া লোক আজকে আর নিবে না, আজকে ফিল আপ হয়ে গেছে। পরে আমি দুই দিন রিটার্ন গেলাম, আজকে তিন দিন আসলাম।
সাধারণ চিকিৎসার চেয়েও বেহাল দশা আইসিইউতে। সরকারি হাসপাতালে আইসিইউ অনেকটা সোনার হরিণের মতো। শরীর যুক্তি না মানলেও সিরিয়াল দিয়ে অপেক্ষায় থাকতে হয় দিনের পর দিন।
ডাক্তার বলছে এবং আইসিইউর জন্য রেফার করছে। আর পাঁচ সাত দিন যাবত আমরা চেষ্টা করতেছি, সিট পাচ্ছি না। ডাইরেক্টর নিজে সাইন দিয়ে দিছে।
বিবিএসের জরিপ অনুযায়ী দশ হাজার মানুষের জন্য সরকারি হাসপাতালে বেড আছে মাত্র তিনটি, অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিবেচনায় থাকার কথা পঁয়ত্রিশটি। আছে জনবলের ঘাটতিও, ফলে বাঁচতে হলে ছুটতে হয় বেসরকারি হাসপাতালে। সেখানে আবার টাকার অঙ্ক অনেক বড়।
আশিটা সার্জারি আমরা ডেইলি ক্যাটারাক্ট করি, আশিটার থেকে একশোটা করি। এর মধ্যে রুগী যদি আসে দেড়শো, হ্যাঁ, সবাইকে তো আমাদের আর করা সম্ভব না, ওই ক্ষেত্রে রুগীদেরকে ডেট দেওয়া হয়। এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে আমরা আমাদের ইনস্ট্রাকশন হচ্ছে যার ক্যাটারাক্টটা ডেন্স হয়ে গেছে, কম, খুব বেশি কম দেখতে পাচ্ছে, তাদেরকে আগে করানোর জন্য।
বিশেষজ্ঞরা বলছেন রোগীর সংখ্যাধিক্য সমস্যার মূল কারণ নয়।
ব্যয় আমরা ঠিকমতো করতে পারি না। এখানে এই ব্যয় না করার পেছনে নানা সিস্টেমিক প্রবলেম আছে, আমাদের সিস্টেমের ভিতরে কিছু ইনবিল্ট প্রবলেম আছে। স্ট্যান্ডার্ড জিনিসের সাথে যখন সাবস্ট্যান্ডার্ড জিনিসও মার্কেটে থাকে, তখন কিন্তু কলেজ কস্ট এবং কোয়ালিটি বেস প্রকিউরমেন্ট দিয়ে আপনি কোয়ালিটি জিনিস পাবেন না। হবে যে নিয়মকানুনের ব্যারিয়ারগুলো দূর করতে হবে, যেগুলো বলা হলো, সাথে সাথে হসপিটালকে ভালো করার জন্য হসপিটালের লিডার তৈরি করতে হবে।
চলতি অর্থবছরে স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দের পরিমাণ আটত্রিশ হাজার বাহান্ন কোটি টাকা। গেল কয়েক বছরে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতালের বেড সংখ্যা বেড়েছে দ্বিগুণের বেশি, যা এখন প্রায় বারোশো। কিন্তু এই বিপুল পরিমাণ রোগীর সেবার জন্য যে পরিমাণ ক্যাথল্যাব দরকার সেটি বাড়েনি। এমন চিত্র দেশের বিভিন্ন স্থানে। হাসপাতালের ভবন হয়েছে, বেড বেড়েছে, কিন্তু সে অনুযায়ী সমন্বিত সেবার যেই লজিস্টিক সাপোর্ট দরকার সেটি বাড়েনি, বাড়েনি প্রয়োজনীয় জনবল। ফলে রোগী সেবায় যে ভোগান্তির দীর্ঘদিনের অভিযোগ সেটি খুব একটা কমেনি। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।